প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনাদের সাথে আছি আমি মাসুদুল হাসান রনি। আমার সাথে আছেন আজকের আলোচনায় বরাবরের মতন সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক মঞ্জুর হাসান চৌধুরী মিঠু। আজকে আমরা আলোচনা করতে চাই জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে। আমরা দেখেছি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে প্রায় ছয় মাসের অধিক সময়। ইতিমধ্যে তারা ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে তা এবং বেশ কিছু কমিশনের রিপোর্টও জমা পড়েছে। সে আলোকে একটি তুমুল আলোচনা হচ্ছে এই নির্বাচন কবে হবে এবং সেটা কি জাতীয় সংসদ নির্বাচন না স্থানীয় সরকার নির্বাচন। তো আমরা আজকে একটু বোঝার চেষ্টা করব জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হলে সমস্যাটা কোথায়, কি ধরনের সমস্যা হতে পারে এবং রাজনৈতিক দলগুলোর যে মতভেদ এগুলো কাটিয়ে অন্তর্বর্তী সরকার একটা ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন কিভাবে সম্পন্ন করতে পারে, আপনি কি মনে করেন?
নির্বাচন বিষয়টা এরকম যে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার বর্তমানে ক্ষমতায় আছে, সেই তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে রাষ্ট্রর একটা সরকার প্রতিষ্ঠার জন্য আসছে। বেসিক হিসাবটা করলে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টা, স্থানীয় সরকারের পরিবর্তনের বিষয়টা তার কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার কথা নয়। তবু কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল স্থানীয় সরকার নির্বাচনকে আগে আনার চেষ্টা করছে, মানে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপরে জাতীয় সংসদ নির্বাচন হবে, এরকম একটা বিষয় নিয়ে সবাই একটা বিতর্কের মধ্যে আছে। আসলে কি স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন কিনা আমাদের জাতীয় সংসদ নির্বাচনের আগে বর্তমান প্রেক্ষাপটে, এই বর্তমান প্রেক্ষাপটটা কি সেটা নিয়ে আমাদের আগে বিশ্লেষণ করা দরকার। বর্তমান প্রেক্ষাপটটা হচ্ছে এটা যে সরকার তার আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা করতে ব্যর্থ হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার
পুনঃপ্রতিষ্ঠায় ব্যর্থ হচ্ছে।
ব্যর্থ হচ্ছে। সরকারের নিয়ন্ত্রণ আছে কোন কোন বিষয়ের উপরে সেটা এখনো আমরা যারা জনগণ তারা স্পষ্ট হতে পারছি না। সুতরাং সরকারের যে কার্যক্রম, যে জিনিসটা তাকে পালন করার দরকার, যে জিনিসটা নিয়ে গুরুত্ব দেওয়ার দরকার, সেই গুরুত্বপূর্ণ সেই সব বিষয়গুলোকে কিন্তু তেমন ভাবে শক্তিশালীভাবে নিয়ন্ত্রণ করা বা প্রতিষ্ঠিত করার কোনো প্রচেষ্টাই আমরা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করছি না।
অ্যাড্রেস করা হচ্ছে।
সরকারের সরকারের চেষ্টার কোনো ত্রুটি আছে বলে মনে করি না, চেষ্টা করছে, হয়তো অভিজ্ঞতার অভাব আছে। এবং এই সরকারটি রাজনৈতিক সরকার নয় যে তাদের অনেক জ্ঞান আছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্রকে গঠন করার ক্ষেত্রে, কোনো একটা ক্রাইসিস মোকাবেলার ক্ষেত্রে, সেই ধরনের এক্সপেরিয়েন্স সরকার এটা না। এর মধ্যে কেউ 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 মনে করছে যে এরকম যে স্থানীয় সরকার নির্বাচনটি আগে দিতে হবে। কেন দিতে হবে? আমার প্রশ্নটা হচ্ছে, আমার কাছেও এটা প্রশ্ন, কেন স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে?
আমি আপনার সাথে একটু যুক্ত করে বলি, যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়, এক্ষেত্রে প্রতিবন্ধকতা কি কি হতে পারে আপনার ধারণা?
প্রথমত কথা হচ্ছে যে স্থানীয় সরকার নিয়ন্ত্রিত হয় কেন্দ্রীয় সরকার দ্বারাই। আমাদের দেশে যে কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠিত হয়, সেই কেন্দ্রীয় সরকারের বাজেট স্থানীয় সরকারকে দেওয়া হয়। স্থানীয় সরকার যে রেভিনিউ কালেক্ট করে তার নিজস্ব জায়গা থেকে, তা অত্যন্ত অপ্রতুল। তার যে কর্মচারী কর্মকর্তারা আছে না, তাদেরকে বেতন দিতে গেলে সেই টাকা শেষ হয়ে যায়। তা উন্নয়ন কর্মকাণ্ড করতে হলে চেয়ে থাকতে হয় কেন্দ্রীয় সরকারের দিকে। এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আর যদি তাই হয়, যদি কেন্দ্রীয় সরকারের উপর নির্ভর করে থাকে, তাহলে কেন্দ্রীয় সরকারে যদি না থাকে, সেখানে স্থানীয় সরকার এসে কার উপর নির্ভর করবে? আর স্থানীয় সরকারকে যদি আমরা শক্তিশালী সরকার বানাইতে চাই, তাহলে ওইখানে আগে সংস্কার করে আসতে হবে। সর্বপ্রথম ওইখানে, ওই জায়গাটা স্থানীয় সরকারটা কি হবে, তার রূপরেখা কি হবে, সেটা সংস্কার করে আসতে হবে, যাতে স্থানীয় সরকার কেন্দ্রীয় সরকার থেকে আলাদা কিছু হিসেবে আমাদের সামনে আসতে পারে। কিন্তু এরকম তো না। এইরকম অবস্থায় যদি আপনি চিন্তা করেন যে স্থানীয় সরকারের নির্বাচন আগে দেবেন, তাতে কোনোই লাভ নেই, বরঞ্চ লোকসান হওয়ার সম্ভাবনা আছে।
না, এটা তো আরেকটা বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলো তো ঐক্যমত এখনো গড়ে ওঠেনি এই নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। কেউ কেউ হয়তো বলছে, আপনার কথা সূত্র ধরে বলছি, কোনো কোনো তত্ত্বাবধায়ক সরকার, সরি অন্তর্বর্তী সরকারের কোন কোন উপদেষ্টা এই কথাটা বলার চেষ্টা করছে, এবং রাজনৈতিক দল যারা ক্ষমতা প্রত্যাশী, হ্যাঁ, তারাও এটা বিরোধিতা করছে, তাদের মধ্যে ঐক্যমত হয়নি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলেন স্থানীয় সরকার পরিষদ বা ইউনিয়ন পরিষদ হচ্ছে সংসদ সদস্যদের ক্ষমতার একটি ভিত্তি, সংসদ নির্বাচনের সময় এরা ভোট জোগাড় করে দেন। এই ব্যবস্থা বিগত আমরা পঞ্চান্ন বছর, মানে স্বাধীনতার পর থেকে আমরা দেখে আসছি। এই অবস্থায় স্থানীয় সরকার নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তো কারা লাভবান হতে পারে, বা এরকম ভীতি কি রাজনৈতিক দলগুলোর ভিতরে কাজ করছে?
স্বাভাবিক করতেই পারে, কেননা কিছু কিছু নতুন রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়া চলছে। কিছু কিছু দল আছে তারা স্থানীয় পর্যায়ে অত্যন্ত শক্তিশালী, এই সরকার প্রভাবিত, সরকার দ্বারা প্রভাবিত করে নির্বাচন করতেই পারে। এটা কিন্তু একেবারে বলা যাবে না যে না, এই সরকার দ্বারা প্রভাবিত হবে না। কারণ এখন আমরা যেটা দেখছি যে এই যে একুশে ফেব্রুয়ারি, সরি অন্য একটা প্রসঙ্গে যাচ্ছি আমি, একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে শহীদ মিনারে শহীদ মিনারে যে ঘটনাগুলো ঘটছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকম মব তৈরি হচ্ছে, ইসলামিক মব তৈরি হচ্ছে, কিন্তু তার এগেনস্টে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে বলে আমি তো দেখছি না। আপনি দেখছেন নাকি? আপনার তো দেখা আছে না, আপনি কি আপনি কি দেখছেন?
না, ঠিক আছে।
তাহলে একটি গোষ্ঠী বা একটি চক্র সরকার সরকারের দুর্বলতার সুযোগে তারা অনেক কিছু করে যাচ্ছে, কিন্তু সরকার কঠোর হস্তে সেটা দমন করতে ব্যর্থ হচ্ছে কিনা সেটা দেখেন। তা তাই যদি হয়, স্থানীয় সরকারের যে অবকাঠামো, যে হিসাবে স্থানীয় সরকার নির্বাচিত হয়, যেমন ধরেন জেলা পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, পৌরসভা বা সিটি কর্পোরেশন এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন, এইটাই তো স্থানীয় সরকার সরকার কাঠামো।
ইউনিয়ন পরিষদ, উপজেলা, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন, স্থানীয় সরকার কাঠামো,
তো এই নির্বাচনগুলো বরাবরই কিন্তু এই যে কিছুদিন আগের হিসাব করলে দেখবেন যে এইসব নির্বাচনে কিন্তু দলীয় একটা নমিনেশন দেওয়ার ব্যাপারটা এসে গেছিল, সেটা কি পরিবর্তন করা হয়েছে এখন পর্যন্ত?
আমরা
দলীয় মানুষ নমিনেশন দেবে, যেমন হ্যাঁ দলীয় প্রতীকে নির্বাচন, দলীয় নমিনেশনের নির্বাচন পদ্ধতি চালু করেছিল বিগত স্বৈরাচারী সরকার।
দলীয় প্রতীকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং পরবর্তী সময় এটা সংশোধন করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, তো এইগুলোকে পরিবর্তন করা হয়েছে এখন পর্যন্ত? যদি তাই না হয় তাহলে এই স্থানীয় সরকার নির্বাচন পদ্ধতিকে, বিষয়টাকে কেন আমরা এত গুরুত্বপূর্ণ মনে করছি? জাতীয় নির্বাচন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা,
এই জাতীয় নির্বাচনে আমাদের আগে করা উচিত, যাতে করে যারা সরকার পরিচালনা করবে তারা বুঝবে, তাদের কোনো কমিটমেন্ট থাকতে পারে, যে কমিটমেন্টের উপরে আমরা বিচার করতে পারি যে তোমরা এটা কমিটমেন্ট করেছিলে কিন্তু তোমাদের কমিটমেন্ট তোমরা রক্ষা করছো না, সেটা হতে পারে। কিন্তু স্থানীয় সরকার নিয়ে কোনো বিতর্ক হওয়ার দরকার নেই, জাতীয় নির্বাচন তাড়াতাড়ি হোক, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
প্রধান বিরোধী দল, বিরোধী দল না, প্রধান দুইটি রাজনৈতিক দল এই মুহূর্তে তারাও স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, পাঁচই আগস্টের পর আমরা রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আমরা চেয়েছিলাম এবং সারা দেশ বেশি চেয়েছিল। মানুষ অনেকটাই এই আশা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা অনেকটা ধূসর হতে চলেছে। রাজনীতিতে গুণগত গুণগত পরিবর্তন আসছেও না ওরকম ভাবে, মানুষের এটা ধারণা। যারা ক্ষমতার আসার স্বপ্ন দেখছেন তারাও চাইছেন না স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, নির্বাচন নির্বাচিত সরকারের অধীনে তারা স্থানীয় সরকার নির্বাচন চাইছে। এটা প্রধান রাজনৈতিক দলগুলোর ভাষ্যে আমরা শুনতে পাচ্ছি। সেক্ষেত্রে সরকার এবং রাজনৈতিক দলগুলো কি মুখোমুখি অবস্থানে চলে গেল?
আসলে বিষয়টা নিয়ে নিয়ে গেলে অনেক আগে থেকে আসতে হবে আমাদেরকে, না? আমরা এই স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে সরকার এবং রাজনৈতিক দল মুখোমুখি আসছে কিনা, সরকার, বর্তমান সরকার তো এ ব্যাপারে কোনো সুস্পষ্ট বক্তব্য দিয়েছে বলে আমার জানা নেই।
সুস্পষ্ট বক্তব্য দেন।
তবে একটা জিনিস, ঐক্যমত কমিশন, ঐক্য কমিশন, জাতীয় ঐক্য কমিশন বলে একটা কমিশন গঠন হয়েছে, তারা গঠন করেছে। তো আমার মনে হয় যে এই ঐক্য কমিশন চেষ্টা করবে যে সবাইকে একই সিদ্ধান্তের উপরে নিয়ে আনার জন্য। যদি তারা একই সিদ্ধান্তের মধ্যে উপরে আনতে না পারেন, এটা তাদের ব্যর্থতা। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই একটা সিদ্ধান্তের উপর আসা উচিত। এবং আমার কখনোই মনে হয় না যে জাতীয় নির্বাচনের আগে কোনো কোনো স্থানীয় সরকার নির্বাচন হোক।
এর কারণ কি আপনি মনে করেন রাজনৈতিক দলগুলো ভিতরে একটা ভীতি কাজ করছে, স্থানীয় সরকার যদি আগে নির্বাচন হয় তাদের কর্তৃত্ব নিয়ন্ত্রণ হারানোর ভয়?
হতে পারে, হতে পারে। কেননা রাজনৈতিক সরকার, রাজনৈতিক দলগুলো হয়তো বর্তমান সরকারের প্রতি সম্পূর্ণভাবে আস্থা রাখতে পারছেন না, হতে পারে। যেহেতু কিছু কিছু ব্যর্থতা তো আমরা দেখতে পাচ্ছি, সে কারণে রাজনৈতিক দলগুলো, প্রধান রাজনৈতিক দল যেগুলো, তার মধ্যে আমি যে স্পষ্টভাবে বলতে চাই যে ধরুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেটা চাচ্ছেন, ওনারা চাচ্ছেন না যে নির্বাচন জাতীয় জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার।
জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার,
আবার আরেকটি শক্তিশালী সংগঠন জামাত ইসলামী, ওনারা চাচ্ছেন যে না, জাতীয় নির্বাচন।
জামাত ইসলাম
এর পিছনে কারণ হচ্ছে কিন্তু কিছুটা সময় চান, কিছুটা স্থানীয় নির্বাচনটা আগে চাচ্ছেন।
না, স্থানীয় নির্বাচন
এর পিছনে কারণ হচ্ছে যে কিছুটা সময় চান, কেননা গত ষোলোটা বছর জামাত ইসলামী রাজনৈতিকভাবে খুব একটা সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি। কিন্তু এই যে সময়টা আসছে, তারা এই সময়টা যারা গুছায় নেওয়ার একটা প্রচেষ্টা।
গুছিয়ে নেওয়ার একটা চেষ্টা,
তারপরে আছে যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে নাগরিক কমিটি যেটা গঠন করেছে, ও তাদেরও কিন্তু গঠন প্রক্রিয়া এখনো শেষ হয়নি যে এত তাড়াতাড়ি যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় বা আগামী জুনের মধ্যে নির্বাচন হয়, যেটা দুটা একটা পর্ব আর কি, ডিসেম্বর টু জুন এর ভিতরে নির্বাচন হওয়ার কথা, যেটা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস ঘোষণা করেছিলেন, সেটার মধ্যে যদি যেতে যায় তাহলে এখানে তাদের একটা সাংগঠনিক শক্তি অর্জনের ব্যাপার আছে।
ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, রাজনৈতিক দল, মানে আমরা
সেই শক্তি যদি তারা অর্জন করতে না পারে, তার আগে যদি নির্বাচন চলে আসে, জাতীয় নির্বাচন, তাহলে তাদের ক্ষেত্রে নির্বাচনে জেতাটা একটু কঠিন হয়ে যাবে। সেই জন্য হয়তো তারা এটার বিরোধিতা করছে। কিন্তু প্রকৃতপক্ষে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার, এই গণ অভ্যুত্থান, এই এই গণ আন্দোলন, এসব কিছু আমরা একটি সরকারের পরিবর্তন চাইছি এবং সেই সরকারটি পলায়ন করেছে এবং একটি ফাঁকা জায়গা এখন বসে আছে যেখানে ডক্টর ইউনূস সাহেব উনি পরিচালনা করছেন, ওই পরিচালনার জায়গাটা হস্তান্তরের দরকার প্রথম।
অন্তর্ভুক্ত এবং এটি
সেই পরিচালনার জায়গাটা রাজনৈতিকভাবে হস্তান্তর হোক, সেটার প্রক্রিয়া হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন।
রাজনৈতিক নির্বাচনের মধ্যে দিয়ে সংসদ নির্বাচন। আমরা প্রায় শেষ পর্যায়ে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় সরকারের সমস্ত জনপ্রতিনিধি অনেক পলাতকই বলা চলে। তাদের রাজনৈতিক আদর্শিক কারণেই তারা মানুষের থেকে অনেকটাই জনবিচ্ছিন্ন হয়ে গেছিল এবং নানা রকম তাদের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, রাজনৈতিক রাজনীতিকরণ।
আচ্ছা, আমি একটা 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 পয়েন্ট বলতে চাই যে স্থানীয় সরকার পদ্ধতি, স্থানীয় সরকার পদ্ধতির সংস্কার দরকার।
না, এটা নিয়ে কিন্তু স্থানীয় সরকার
এই সংস্কারটি এই তত্ত্বাবধায়ক সরকার করতে পারেন।
না না অন্তর্বর্তী সরকারের যে কমিশন, এখানে স্পষ্ট বলা হয়েছে, কমিশন থেকে বলা হয়েছে সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার যে পদ্ধতি সেগুলো কিছু সংস্কারের মধ্য দিয়ে আগেই তাদের নির্বাচনটা তারা চাইছেন।
হ্যাঁ, সেটা যদি সংস্কার করে সংস্কার করে তার নিয়ন্ত্রণ যে রাজনৈতিকভাবে যে জাতীয় সরকারের প্রতি সরকার যে নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণ যাতে না করতে পারে বা তারা স্বাধীনভাবে তাদের স্থানীয় সরকার পরিচালিত করতে পারে, সেই ধরনের একটা সংস্কার নিয়ে আসা উচিত।
কিন্তু রাজনৈতিক দলগুলো,
যেটা নিয়ে আসলে আমার মনে হয় এই সমস্যাটা থাকে না।
আপনার কথা বুঝতে পেরেছি। মোদ্দা কথা যেটা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত ছাড়া আসলে কোনো সংস্কারও সম্ভব নয়। রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের যে দূরত্ব, সেটা যত দ্রুত যত দ্রুত সম্ভব ঐক্যমতের ভিত্তিতে সমাধানের করে একটি তারা প্রথমেই জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে, সেই বিষয়গুলো পরিষ্কার হওয়া উচিত। আমার ধারণা সরকার ইতিমধ্যে যে ঐক্যমতের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার টেবিলে বসেছেন, অচিরেই সম্ভবত এই বিষয়গুলো একটা সুষ্ঠু সমাধান বা সুরা হওয়ার দিকে যেতে পারবে। যাই হোক, আমি শেষাংশে যেটা বলছিলাম, আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় সরকারের পর্যায়ে সমস্ত জায়গা থেকে জনপ্রতিনিধিরা পলাতক, মানুষ সুযোগ সুবিধা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সেখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে। প্রশাসকরা ডোর টু ডোর জনগণের সেবা কতটুকু দিতে পারছে আমরা এইতে
ইউনিয়ন পরিষদে এখনো চেয়ারম্যান আছে, সেখানে প্রশাসক আসেনি এখন।
আর সেই জায়গাগুলো অনেকটাই প্রশ্নের মুখোমুখি সরকারকে জনগণের মুখোমুখি করে দিয়েছে। তো আমরা অচিরে আশা করব সরকার এই এই বিষয়গুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সমাধান করবে। আপনাদের আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।